ومن يتق الله يجعل له من أمره يسرا. وقال تعالى: واتقوا يوما ترجعون فيه إلى الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون. وقال النبي صلى الله عليه وسلم: اتق المحارم تكن أعبد الناس، أو كما قال النبي صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া এবং কৃতজ্ঞতা আদায় করছি, যিনি আমাদেরকে মাদরাসা ফাতিমাতুয যাহরা রাদিয়াল্লাহু আনহার উদ্যোগে আয়োজিত প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে অনুষ্ঠিত মাসতুরাত ইসলাহী মাহফিল, আজকের এই মাহফিলে যারা এসছেন, আল্লাহ পাক তাদেরকে তৌফিক দান করেছেন। আমরা এখানে সমবেত হয়েছি কিছু দ্বীনি খোরাক, দ্বীনি কথা শোনার জন্য, আমলের নিয়তে, যেন আমি আমার জীবনকে সুন্দর করতে পারি, পরিশুদ্ধ করতে পারি, আল্লাহর সাথে, আমার আপন রবের সাথে গভীর সম্পর্ক স্থাপনে আমি অগ্রসর হতে পারি এবং নিজের জীবনের যে উদ্দেশ্য, যে লক্ষ্য, সেই লক্ষ্য উদ্দেশ্য যেন বাস্তবায়নে আমি তৎপর হতে পারি, সেই চিন্তা থেকে আমাদের এখানে আসা এবং বসা। অনেকেই নতুন এসছেন, অনেকেই প্রত্যেক মাসে আসেন। উদ্দেশ্য হচ্ছে, মানুষ যখন দুনিয়ার ব্যস্ততাতে আল্লাহকে ভুলে যায়, আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়, উদাসীন হয়, এই অবস্থাতে আল্লাহর নৈকট্য লাভের জন্য কোনো আল্লাহওয়ালাদের মজলিস, আল্লাহওয়ালাদের সান্নিধ্যে আসলে এটা মানুষের আত্মসংশোধনের জন্য অনেক বড় একটা সুযোগ তৈরি হয় নিজেকে পরিশুদ্ধ করার জন্য। আমাদের এই মজলিসের নামই হচ্ছে ইসলাহি মাহফিল। ইসলাহ মানে হলো নিজেকে সংশোধন করা, নিজের সংশোধন, নিজের ব্যাপারে ফিকির, আমার মধ্যে কি কি ত্রুটি আছে, আমি আল্লাহর বান্দি, আমি আল্লাহর বান্দা, আল্লাহর হুকুম আহকাম কতটুকু আমি পালন করতে পারছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী, খাতামুন নবীন, তিনি আমাদের কাছে যে জীবন দর্শন নিয়ে আসছেন, সেই জীবন দর্শনটাকে আমি আমার জীবনে কতটুকু বাস্তবায়ন করছি, আমি তার জীবনকে কি পরিমাণ ফলো করছি। উম্মাহাতুল মুমিনিন, নবীর পুণ্যাত্মা স্ত্রীগণদের জীবন চরিত, তাদের আমল, তাদের আখলাক, তাদের আচরণ, তাদের উচ্চারণ, তাদের চলাফেরা, তাদের উঠা বসা, তাদের সিফাত, তাদের গুণাবলী, তাদের মাহাসিন, তাদের সৌন্দর্য আমি কি পরিমাণ অর্জন করতে পারছি, এই অবশ্য বিষয়গুলো বোঝার জন্যই এবং নিজের ভেতরে একটা তরফ সৃষ্টি করা, এক পিপাসা যে আমি যে উদ্দেশ্যে আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন সেই উদ্দেশ্যটা যেন আমি পূরণ করতে পারি। আমরা যখন সেই উদ্দেশ্য থেকে গাফেল হয়ে যাই, আল্লাহ ওয়ালাদের মজলিস, ওলামা ইকরামের মজলিস, দ্বীনি মজলিসগুলো আমাদেরকে সেই গাফলতের চাদর থেকে আমাদেরকে বের হওয়ার সুযোগ দান করে। এই জন্য এই মজলিসগুলো অনেক দামি। এই মজলিসগুলো এমন দামি যে আলাইকুম বিমুজালাসাতিল উলামা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা আলেমদের মজলিসে যাও, আলেমদের মজলিসে যাও, ওয়াস্তিমাই কালামিল হুকামা, এবং যারা প্রাজ্ঞ বিজ্ঞ আলেম তাদের কথা শুনো, কারণ তাদের প্রতিটি কথার মধ্যে নূর আছে, তাকওয়ার নূর আছে। এই কথাগুলো শুনো এবং এই কথাগুলো শুনে সেটাকে আমলে বাস্তবায়ন করো। ফাইন্নাল্লাহা ইউহয়িল কলবাল মাইতা, আল্লাহ তাআলা মৃত অন্তরগুলোকে জীবিত করে দেন বিনুরিল হিকমা। এই প্রাজ্ঞ আলেম আল্লাহ ওয়ালাদের কথার যে নূর, এই আলো দিয়ে মানুষের অন্তরগুলোকে আল্লাহ সজীব করেন। যে অন্তরে আল্লাহর জিকির নেই সেই অন্তর তো গাফেল, যে অন্তরে কোরআনে কারিমের তিলাওয়াত নেই, যে অন্তরে আল্লাহর মহাব্বত নেই, সে অন্তর, যে অন্তরে তাকওয়া নেই, সে অন্তর তো গাফেল অন্তর। যে অন্তরে আখিরাতের ভাবনা নেই, মৃত্যুর স্মরণ নেই যে আমাকে দুনিয়া থেকে যেতে হবে, যে কথা আল্লাহ স্পষ্ট বলেছেন কোরআনে কারিমে, বারবার আমাদেরকে স্মরণ করিয়েছেন, সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন, এক পর্যায়ে তোমরা আমার কাছেই ফিরে আসবে। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, তোমরা সেই দিনটাকে ভয় করো যেদিন তোমরা আমার কাছে ফিরে আসবে, সেদিন তোমাদের দুনিয়ার জীবনের সমস্ত কর্মকাণ্ডের ফলাফল সমস্ত কর্মকাণ্ডের পুরস্কার সবকিছু তোমাদের পাওনাগুলো চুকিয়ে দেওয়া হবে।
এখানে বললাম যে বাসার মধ্যে জায়গায় আলাদা আলাদা দেখতে
ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন মা আমিলাত মিন খাইরিন মুহদারা, সেদিন প্রতিটি মানুষ ভালো কাজ যা করেছে সব উপস্থিত দেখতে পারবে।
হ্যাঁ,
শুধু তাই নয়, ওমা আমিলাত মিন সু, যত মন্দ কাজ করেছে সবটাকে সে উপস্থিত দেখতে পারবে এবং সে আকাঙ্ক্ষা করবে তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদান বাঈদা, তার মাঝে আর তার গুনাহের মাঝে যদি যোজন যোজন দূরত্ব তৈরি হতো, দূরত্ব সৃষ্টি হতো, সে আকাঙ্ক্ষা করবে।
না, কালকে আমি যাই
তো আল্লাহ তাআলা আমাদেরকে সাবধান করেন গুনাহ থেকে বাঁচার জন্য, গুনাহের পথ থেকে সরবার জন্য।
আমিও তাহলে ফোন নিয়ে
এই মজলিসগুলো আমার ভেতরে গুনাহ থেকে নিবৃত্ত থাকার প্রেরণা সৃষ্টি করে।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
এই জন্য সেই তরফ নিয়ে আমরা এখানে আসছি। এই ইসলাহি মজলিস নিজেকে পরিশুদ্ধ করার প্রয়াস এবং চিন্তা থেকে এই মজলিসগুলো এই জন্যই দামি। আল্লাহ ওয়ালাদের কথার দ্বারা মৃত অন্তরগুলো সজীব হয়। যেমন কোরআনে কারীম আল্লাহ পাক বলেন, আওয়া মান কানা মাইতান ফাআহইয়াইনাহু ওয়া জাআলনা লাহু নূরা ইয়ামশি বিহি ফিন নাস। যার অন্তরে ঈমান ছিল না, ঈমানের নূর ছিল না, কুফর শিরকের কারণে অন্তর অন্ধকারাচ্ছন্ন ছিল, সেই অন্তরে যখন ঈমানের আলো আসলো, সেই আলোতে সে পথ চলতে পারে, পথ দেখতে পায়। তো আল্লাহ ওয়ালাদের কথার দ্বারা অন্তর সজীব হয়। যেমন বৃষ্টির পানি দ্বারা আল্লাহ তাআলা অনুর্বর জমিনকে উর্বর করেন। যে জমিনটা মৃত, ফসল অনুপযোগী, ফসল হয় না, এমন জমির মধ্যে যখন বৃষ্টির পানি পড়ে এবং পানির দ্বারা সেই অনুর্বর জমিনটি সিক্ত হয়ে যায়, সিঞ্চিত হয়, তখন সেখান থেকে ফসল জন্ম নেয়, ফসল উৎপাদিত হয়। তো আল্লাহ তাআলা যা আল্লাহর জিকির থেকে গাফিল অন্তর, আল্লাহর স্মরণ থেকে, আল্লাহর বিধান পালন থেকে যে মানুষটা দূরে, ওই মানুষটা যখন আল্লাহ ওয়ালাদের মজলিসে আসে, তখন তার আল্লাহ ওয়ালাদের কথার মাধ্যমে তার অন্তরের মধ্যে পরিবর্তন আসে। এই জন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আল্লাহ ওয়ালাদের মজলিস, তাদের সোহবত, তাদের সান্নিধ্য, তাদের কথাবার্তা, এগুলোর সাথে থাকতে বলেছেন। যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সাদিকিনদের সাথে থাকো। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাকের হুকুম, আমরা যেন মুত্তাকি হই, আমরা যেন তাকওয়া অবলম্বন করি। তাকওয়া মানে হচ্ছে গুনাহ বর্জন করা, তাকওয়া মানে হচ্ছে আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দেওয়া, আল্লাহর মহাব্বতে গুনাহ ছেড়ে দেওয়া, এটাকে তাকওয়া বলে। যে তাকওয়া যার ভেতরে আছে তাকে মুত্তাকি বলা হয়। তো মুত্তাকি মানুষ হবে কিভাবে? মুত্তাকি হওয়ার জন্য তো একটা পদ্ধতি অবলম্বন করতে হবে। তো আল্লাহ তাআলা নিজেই শিখিয়ে দিচ্ছেন যে মুত্তাকি হওয়ার জন্য তোমার কাজ হলো অকুনু মা'আস সাদিকিন, যারা সাদিকিন, যারা সত্যবাদী, যারা মুত্তাকি, যাদের হৃদয়ে তাকওয়া আছে, তাকওয়ার নূর আছে, চোখে মুখে সব কিছুতে তাকওয়া, গুনাহমুক্ত জিন্দেগি যাপন করে, সুন্নতের সাথে জীবন যাপন করে, এরকম হালালের সাথে পবিত্রতার পথে চলে এমন নেককার আল্লাহওয়ালা সাদিকিন, এদের সাথে উঠা বসা করো, এদের সাথে সম্পর্ক রাখো, এদের কাছে যাও। খালিতুহুম লিতাকুনু মিসলাহুম, তোমরা তাদের সাথে মেলামেশা করো, উঠা বসা করো, সম্পর্ক রাখো, তাহলে এক পর্যায়ে তোমরা তাদের মতো হয়ে যাবে। তো মুত্তাকি হওয়ার জন্য মুত্তাকিদের সাথে উঠা বসা করতে হবে। নেককারের সাথে উঠা বসা করলে নেককার হওয়ার মানসিকতা তৈরি হবে, মনোভাব তৈরি হবে। মানুষ যদি অসৎ মানুষের সাথে চলে তো অসৎ মানুষের অসতের প্রভাব তার ভেতরে কাজ করবে, ফলে তার মধ্যেও অসৎ হওয়ার একটা রাস্তা তৈরি হবে। আর যদি মানুষ নেককার আল্লাহওয়ালা সৎ মানুষের সাথে চলে, ভালো কথা শুনে, ভালো কাজ করতে দেখে, তো এটা দেখার দ্বারা তার ভেতরে সেই ভালো কাজ করার এবং ভালো কথা বলার প্রেরণা সৃষ্টি হবে। এই জন্য সোহবত, সান্নিধ্য, এটা মানুষের মধ্যে প্রভাব সৃষ্টিকারী। আমি যার সাথে চলবো তার সান্নিধ্য, তার সহবত, তার সঙ্গ আমার ভেতরে প্রভাব সৃষ্টি করবে। তো আমি যার সাথে চলবো, আমার সঙ্গী যদি ভালো হয়, নেককার হয়, আল্লাহ ওয়ালি হয়, মুত্তাকি হয়, তাহলে তার সেই নেক প্রভাব আমার ভেতরেও আসবে, আমার হৃদয়ের মধ্যে, আমার দিলের মধ্যেও কাজ করবে। মানুষের সমস্ত অঙ্গের মধ্যে কলব, দিল হচ্ছে, এটা হচ্ছে রাজা, এটা সমস্ত অঙ্গকে চালায়, পরিচালনা করে। তো যদি আমার কলব ঠিক থাকে, সমস্ত অঙ্গ থেকে ভালো কাজ প্রকাশ পাবে। আর যদি আমার কলবটাই নষ্ট হয়, দিল হৃদয় নষ্ট হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, তাহলে সমস্ত অঙ্গ দিয়ে এটার প্রভাবও প্রকাশ পাবে। এই জন্য জবান এটা হচ্ছে কলবের মুখপাত্র, অন্তরে যা আসে এটা প্রকাশ করে জবান, আমার জবান। এই জন্যই জবান দিয়ে ভালো কথা বলার ব্যাপারে তাগিদ দেওয়া হয়েছে যে জবানকে ভালো কাজে ব্যবহার করো। যে হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যে জবানকে কন্ট্রোল করার কথা, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসারু খাতায়া ইবনি আদম ফি লিসানিহি, মানুষের সবচেয়ে বেশি গুনাহ তার জবানের মধ্যে, জবান দিয়ে মানুষ গুনাহ করে। তো জবান হচ্ছে কলবের মুখপাত্র, কলবের মধ্যে যা আসে এটা মানুষ জবান দিয়ে প্রকাশ করে, ভালো হোক মন্দ হোক। এই জন্য মন্দ কাজ থেকে, মন্দ কথা থেকে আল্লাহ পাক বলেছেন যে ওয়াহফাজু আইমানাকুম, তোমাদের কথাগুলোকে হেফাজত করো, যে কথাগুলো যেন তোমার গুনাহের কথা না হয়। কারণ প্রতিটি কথার পেছনে অতন্দ্র প্রহরী দাঁড়িয়ে আছে রেকর্ড করার জন্য। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, এক অতন্দ্র প্রহরী ফেরেশতা তোমার কথাগুলোকে রেকর্ড করার জন্য দাঁড়িয়ে আছে। তুমি যা বলবে, উচ্চারণ করবে, সব লিখে নেবে, সব লিখে নেবে। এই জন্য কলবকে ঠিক করা, কলবের পরিচর্যা, কলবকে পরিশুদ্ধ করা, যেন আমার অন্তরে আল্লাহর মহাব্বত আসে। আর গুনাহের কারণে অন্তরে আল্লাহর মহাব্বত আসে না। গুনাহ ছাড়তে হবে, পর্দাহীনতা ছাড়তে হবে, গায়ের মাহরামের সামনে যাওয়া যাবে না, পরপুরুষের সামনে যাওয়া যাবে না। আল্লাহর বিধান পর্দা ফরজ, যেমন নামাজ ফরজ। তো আমি যদি পর্দাহীনতার সাথে বাইরে যাই তো এটার দ্বারা আমি অনেক বড় গুনাহ করলাম। এই গুনাহের কারণে আমার দিলের মধ্যে দাগ পড়বে, ওই দাগ আমার দিলকে নষ্ট করবে, অন্তরে আল্লাহর মহাব্বত আসবে না, ইমানের স্বাদ আসবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসে কুদসিতে আল্লাহ পাক বলেন যে মান তারাকাহা মাখাফাতি, আমার ভয়ে যে গুনাহ ছাড়বে, আবদালতুহু ঈমানান ইয়াজিদু হালাওয়াতাহু ফি কলবি, আমি তার ঈমানকে এমনভাবে তৈরি করব যে ঈমানের মিষ্টতা, ঈমানের স্বাদ সে অনুভব করতে পারবে। আজকে আমরা নামাজের মধ্যে স্বাদ নেই, ইবাদতের স্বাদ নেই, তিলাওয়াতের স্বাদ নেই, জিকিরের স্বাদ নেই, অল্প কিছুক্ষণ করে আমরা হাঁপিয়ে যাই। কেন? কারণ আমাদের ভেতরে গুনাহ আছে। গুনাহের কারণে ইমানের মিষ্টতা অনুভব করতে পারি না, আমলের মিষ্টতা অনুভব করতে পারি না, জিকিরের মিষ্টতা অনুভব করতে পারছি না, তিলাওয়াতের মিষ্টতা অনুভব করতে পারছি না। অথচ আল্লাহ পাকের সুসংবাদ এবং ওয়াদা এই কথাতে যে আমি তোমার ইমানের মধ্যে মিষ্টতা দান করব, স্বাদ দান করব। প্রতিটি আমলে স্বাদ লাগবে। যে ব্যক্তির ঠান্ডা লাগছে, এই ব্যক্তির নাকের সামনে যদি আতর সুগন্ধি এনে ধরে দেওয়া হয়, রাখা হয়, সে আতরের ঘ্রাণ পাবে না। তো আমাদের মধ্যে গুনাহের ঠান্ডা, এই কারণে আমরা ইবাদতের স্বাদ পাই না। ইবাদতের স্বাদ অর্জনের জন্য গুনাহ ছাড়া জরুরি, গুনাহ ছাড়া জরুরি। জবানের গুনাহ, চোখের গুনাহ, হাতের গুনাহ, সব ধরনের গুনাহ থেকে বাঁচা জরুরি। তাহলেই তাকওয়া হাসিল হবে। আর তাকওয়া হচ্ছে মুমিনের জীবনের বড় এক সম্পদ, মুমিনের জীবনের বড় এক সৌন্দর্য, এর নাম হচ্ছে তাকওয়া। এটা যদি থাকে তাহলে আমার জীবন সুন্দর হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা তোমার সমস্ত কাজকে সৌন্দর্যমণ্ডিত করবে। তাকওয়া, আল্লাহ ভীতি, আল্লাহর ভয়। যে কোনো কাজ করব, যে কোনো কাজে পা দিব, এই কথা চিন্তা করি, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি তো রব্বুল আলামিনকে ভয় করি। ময়দানে মাহশারে ডান হাতে আমলনামা যে ব্যক্তি পাবে, এই ব্যক্তি আমলনামা ডান হাতে পাওয়ার পরে দৌড়াতে থাকবে আনন্দ চিত্তে, খুশির সাথে। সামনে যাকে পাবে তাকেই বলবে যে দেখো আল্লাহ পাক আমাকে ডান হাতে আমলনামা দিয়েছেন। ফায়াকুলু হা উমুকরাউ কিতাবিয়া, তোমরা নিজেরাই পড়ো, দেখো আমাকে ডান হাতে আল্লাহ আমলনামা দিয়েছেন। কেন দিলেন? ডান হাতে আমলনামা কেন পেলাম? এর কারণটাও সে বলে দিবে। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, দুনিয়ার পার্থিব জীবনে, যাপিত জীবনে, প্রতিটি মুহূর্তে, প্রতিটি পদক্ষেপে জীবনের প্রতিটি মোড়ে মোড়ে আমি যে কোনো কাজ করতে গিয়েছি, এই চিন্তা করেছি এবং বিশ্বাস করেছি যে আমাকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। ইন্নী মুলাকিন হিসাবিয়া, আমাকে হিসাবের সম্মুখীন হতে হবে। এই জন্য আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন যে তুমি তোমার হিসাব নেওয়ার আগে নিজে নিজে হিসাব নাও। হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু, জীবনের মুহাসাবা গ্রহণ করো। জীবনটা কোন পথে চলছে, কার কথায় চলছে, কোন দিকে যাচ্ছ, কোন দিকে হাঁটছি, কার পথে চলার দরকার ছিল, কার বিধানের মাধ্যমে আমার জীবনটাকে সাজিয়ে নেওয়ার দরকার ছিল, আমি কোন দিকে চলছি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক সুন্দর জীবন দর্শন উম্মতের সামনে পেশ করে গেলেন, উম্মতের পুরুষের সামনে, উম্মতের নারীদের সামনে। সেই জীবন দর্শনটাকে আমি কি গ্রহণ করতে পেরেছি না কতটুকুন পারলাম? হিসাব নাও, আমার জান্নাতের পাল্লা ভারী না জাহান্নামের পাল্লা।